মীন রাশি, meen lagna, pisces সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের অগস্ট মাস আপনাদের জন্য ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বর্তমানে শনি কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের রাশিতেই কিন্তু বক্রি হয়েছে, আর শনি কিন্তু আঠাশে নভেম্বর পর্যন্ত একটানা একশো আটত্রিশ দিন বক্রি থাকবে আপনাদের রাশিতেই এবং সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু আপনাদের জন্য চলছে। এ এ মাসে কিন্তু আমরা গুরু শুক্রের কেদার কুবের যোগ পরিলক্ষিত করব, সূর্য বুধের বুধাদিত্য যোগ পরিলক্ষিত করব, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। একই সাথে বুধ এ মাসেই কিন্তু বক্রি থেকে মার্গী হবে এবং বৃহস্পতি রাহুর নক্ষত্র ত্যাগ করে, অর্থাৎ আদ্রা নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে কিন্তু গোচর করতে চলেছে। সূর্যও কিন্তু শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্র ত্যাগ করে মিত্রগ্রহের নক্ষত্রেই প্রবেশ করবে, অশ্লেষা নক্ষত্রে, বুধের নক্ষত্রে। আবার সূর্য কিন্তু এ মাসেই সিংহ সংক্রান্তি ঘটিয়ে একটানা বারো মাস পর, ঠিকই শুনছেন, একটানা এক বছর পর সূর্য কিন্তু নিজের গৃহেই গোচর করতে চলেছেন, স্বগৃহে সিংহ সংক্রান্তি ঘটিয়ে। আবার চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস। শ্রাবণ মাসের সোমবারের ব্রত পালন করবার মাস। আবার এ মাসেই কিন্তু আমরা পরিলক্ষিত করব জন্মাষ্টমী, রাখি পূর্ণিমা উৎসব। একই সাথে আমরা পরিলক্ষিত করতে চলেছি গণেশ চতুর্থীও। তাহলে অবশ্যই আধ্যাত্মিকতার দিক থেকে নজর থেকে দেখতে গেলে এ মাসটিতে আমরা নিজেদেরকে মহিমান্বিত করবার জন্য আধ্যাত্মিকতায় কাজে কিন্তু লাগাতেই পারি। আর দেখুন, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশি জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আর পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র বা রেবতী নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্যেও আলাদা আলাদা করে আলোচনায় আমরা থাকবো মোরাললেস জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে। তবে আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট এবং ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে উইথ নিউমারোলজি, বেদিক জ্যোতিষ, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতিকে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, meen lagna, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি।
স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে শনি মহারাজ গোচর করছেন এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আর এখানে শনি বর্তমানে বক্রি হয়েছে, saturn retrograde হয়েছে। আঠাশে নভেম্বর একটানা সাড়ে চার মাস শনি বক্রি থাকবে। বক্রি শনির কারণে আগত একশো আটত্রিশটি দিন আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য স্পেশালি একটি ভিডিও অলরেডি কিন্তু চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। ফোর্থ হাউস সুখভাবে থাকছে গুরু শুক্রের কেদার কুবের যোগ। আর এখানে গুরু বৃহস্পতি রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছেন। তিনি তেরো তারিখের নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করে যাবেন। আর গুরু শুক্রের এখানে কেদার কুবের যোগ থাকবে একুশ তারিখ পর্যন্ত। একুশ তারিখের পর শুক্র আপনাদের ত্রিকোণভাবে গোচর করে বুধের সাথে সংযুক্ত হয়ে লক্ষ্মী নারায়ণ একটি Rajyog অবশ্যই তৈরি করতে চলেছে। আর এখানে কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগও কিন্তু থাকছে সতেরো তারিখ পর্যন্ত। তবে সূর্য বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করে কিন্তু বলবান হবেন, কারণ তিনি এতদিন শনির নক্ষত্রে কিন্তু গোচর করছিলেন। আর ঠিক সতেরো তারিখে সূর্যও কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করবে এবং কেতুর সাথে সংযুক্ত হবে। মঙ্গল পুরো মাসটি জুড়েই আপনাদের কেন্দ্রীয় স্থান অর্থাৎ সপ্তমভাবেই গোচর করবে। রাহুও কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবেই কিন্তু গোচর করতে চলেছেন। প্রথমেই কিছু সুখবর দিয়ে সপ্তাহটি সপ্তাহটির শুরুয়াত আপনাদের জন্য হতে চলেছে। বিশেষ করে দেখুন, যারা গুরু অর্থাৎ বৃহস্পতি যারা আর কি নক্ষত্রে জন্মেছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ সবথেকে বেটার কিন্তু পরিগণিত হবে এ সময়। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মেছেন তেরো তারিখের পরে স্পেসিফিক ওয়েতে বলতে গেলে আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, কর্মক্ষেত্রে নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে, জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগ্য পরিলক্ষিত হবে। বিদেশে যারা আছেন লাভান্বিত হবেন। যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, অকাল্ট ফিল্ডে আছেন, জ্যোতিষচর্চা করছেন বা কোনো প্রকার নিউমোরোলজি বা হিলিং বা কোনো প্রকার ম্যানিফেস্টেশন প্রসেসের সাথে যুক্ত আছেন, তারাও কিন্তু লাভান্বিত হবেন। লং ডিস্ট্যান্স জার্নির ক্ষেত্রেও সুযোগ সুবিধা কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন। মায়ের তরফ থেকেও সুযোগ সুবিধা আপনারা অর্জন করবেন। সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের জন্য সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক। তবে ইলেভেন্থ অফ অগস্ট পর্যন্ত স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আমরা কিন্তু দূরত্বতা বজায় রাখতে বলেছি। ইলেভেন্থ অফ অগস্টের পর আপনারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে পুনরায় কিন্তু অর্থ নিবেশ করতে পারেন, ট্রেডিং করতে পারেন, বা যারা কোনো প্রকার স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেট রান করেন তাদেরকেও কিন্তু ইলেভেন্থ অফ আগস্ট পর্যন্ত আমরা একটু প্রিকশন নিয়ে চলতে বলেছি। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে এগারো তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন আপনারা গ্রহণ করবেন না। যারা বর্তমানে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন আপনাদের স্বপ্ন কিন্তু সাকার হতে পারে। এমএনসি কোম্পানিতে চাকরির স্বপ্ন আপনাদের সাকার হতে পারে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু অবশ্যই থাকছে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন, সেভেন্টিন্থ অফ অগস্ট, সতেরোই অগস্টের আগে পর্যন্ত আপনারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আবার এ সময় খরচের মাত্রাও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। এ বিষয়ে আপনারা সজাগ থাকুন। সতেরো তারিখের পর কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। এ মাসে কিন্তু আপনারা রোম্যান্টিক মুডে থাকবেন, রোম্যান্সের মাত্রা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন। আবার মাসের সেকেন্ড হাফে মামার বাড়ির তরফ থেকে কোনো ব্যাড নিউজও কিন্তু আপনারা প্রাপ্তি কিন্তু করতেই পারেন। এ বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে। মঙ্গল কিন্তু অষ্টম দৃষ্টি দিয়ে নিজের ঘর, পরিবার, বাণী, অর্থের ভাবকে দেখছে। তাহলে পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট আপনারা পেতে পারেন যদি মেজাজকে কন্ট্রোলে রাখতে পারেন। ব্যাংকের ব্যালেন্স কিন্তু এ সময় আপনাদের বাড়তে চলেছে। আর এ সময় মুখনিসৃত বাণীর কারণেও অর্থ উপার্জন করতে পারেন। ওই বললাম, যদি রাগ, জেদ, হিংসা, ঘৃণা, অহংকার এগুলিকে যদি আপনারা কন্ট্রোলের মধ্যে রাখতে পারেন। আর যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical ইন্ডাস্ট্রিতে আছেন, অথবা যারা টিচার্স আছেন, প্রফেসরস আছেন, বা যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রী আছেন, স্পিরিচুয়াল গুরুজ আছেন, তাদের জন্যও কিন্তু তেরো তারিখের পর স্পেসিফিক ওয়েতে বলতে গেলে সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শনি যেহেতু রাশিতেই বক্রী হয়েছে, সূর্যকেতুর সংযোগ ঘটবে ঘটবে সতেরো তারিখের পর। শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু আপনাদের এ মাসে ঘটতেই পারে। শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর আপনাদেরকে প্রদান কিন্তু এ সময় করতেই হবে। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা এগুলি করলে কিন্তু পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে। শ্রমিক সম্প্রদায়, বিচারক যারা আইনি প্রক্রিয়ার সাথে যারা যুক্ত, খনন প্রক্রিয়ার সাথে যারা যুক্ত, মাইনিং ইন্ডাস্ট্রিতে যারা আছে, leather industry, oil industry, fuel ইন্ডাস্ট্রিতে যারা আছে, বিশেষ করে লেবার যারা, শ্রমিক সম্প্রদায়ের যারা, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন। তাদেরকে ডেকে একটু ভালো মন্দ জিজ্ঞাসা করুন, তাদেরকে সেবা করুন। এগুলি দেখবেন আপনাদেরকে মহিমান্বিত করবে। কিন্তু আপনি উল্টে যদি কাজের দিদি, কাজের মাসিকে বাসি খাদ্য খাবার খেতে দেন, আপনার লেবারকে যদি আপনি বাসি জিনিস, সেকেন্ড হ্যান্ড জিনিস যদি গিফট করেন, বা তাদের সাথে যদি সদ্ভাব বজায় না রাখেন, এ সময় কিন্তু পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করতে পারে।
সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ তো নেই। তবে দাম্পত্য জীবনে কলহের মাত্রাও বাড়বে। শনি মঙ্গলকে দেখছে, মঙ্গল শনিকে দেখছে। এ সময় কিন্তু কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকবেন। পরিস্থিতি হিতে বিপরীত হতে পারে, মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। আদালত বা কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করুন। পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। সম্পর্কের ফাটল কিন্তু বেড়ে যেতে পারে। আর এ সময় কিন্তু অবশ্যই যৌন চাহিদা, কাম বাসনাকে আপনাদেরকে একটু কন্ট্রোলের মধ্যে কিন্তু রাখতে হবে। যারা বিশেষ করে এ সময় আপনাদের মধ্যে ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, সে যে ইন্টারডে ট্রেডিং করতে পারেন, স্টক মার্কেটে, ক্রিপ্টো মার্কেটে, ফরেক্স মার্কেটে, it doesn't matter, আপনারা প্রভূত পরিমাণে লাভান্বিত হতে পারেন। তবে হ্যাঁ, সেকেন্ড হাফে গিয়ে কিন্তু আপনাদের লাভের যোগ বাড়বে, ফার্স্ট হাফটা একটু কন্ট্রোলে থাকতে হবে। সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, রাজনীতিবিদ যারা আছেন বা যারা নেতা মন্ত্রী আছেন তাদের ক্ষেত্রে বলবো, সূর্য যদিও স্বগৃহে গোচর করছে, তবে কেতুর সাথে সংযুক্ত হচ্ছে, রাহু দ্বারা দৃষ্ট হচ্ছে। এজন্য আপনাদেরকে বলবো পুরো মাসটি জুড়েই প্রিকশন নিয়ে আপনাদেরকে চলতে হবে। আপনাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র হতেই পারে, এমনকি আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরেই কিন্তু আপনাদের চক্রান্ত বা ষড়যন্ত্র কিন্তু এ সময় হতেই পারে। যারা প্রেমে পড়েননি তাদের কিন্তু নতুন করে প্রেমে পড়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। প্রেমজ বিবাহের জন্য যোগ যোগ তৈরি হচ্ছে। এ সময় আপনাদের মধ্যে যে সমস্ত নবদম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত কিন্তু হবেন। আর সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। এ বিষয়েও আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই আমরা চলতে বলবো। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু এ সময় কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে কিন্তু খুব বেশি দূর আপনারা এগিয়ে যেতে পারবেন না, কারণ বক্রী শনির অন্তিম দৃষ্টি কিন্তু গুরুর মতো আপনাদের টেন্থ হাউসেও কিন্তু থাকতে চলেছে। আর আপনাদের ভাগ্যপতি কিন্তু মঙ্গল বর্তমানে বুধের গৃহে অবস্থান করছে। এজন্য বারবার আপনাদেরকে বলছি ফোকাস বজায় রাখুন। কথায় বারবার বলি, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা তারা অবশ্যই বিদেশ যাত্রার স্বপ্ন যদি দেখেন বা আপনাদের কর্মক্ষেত্রেও এবং আপনাদের শ্বশুরবাড়ি বা পৈতৃক সম্পত্তি বা কোনো প্রকার গবেষণামূলক পড়াশোনার সাথে যারা যুক্ত আছেন তারা অবশ্যই লাভান্বিত হবেন যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা হন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো খরচ কিন্তু বাড়তে চলেছে, মস্তিষ্ক ভ্রমিত হবে, মনোবেদনা একটু বাড়বে। বিশেষ করে আপনাদের যদি চোখের ত্বকের দাঁতের চোখের ত্বকের দাঁতের যদি কোনো সমস্যা থাকে, মাথার চুল পড়ার সমস্যা যদি থাকে, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে শনি রাহু দ্বারা আপনারা পীড়িত। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আপনার বিরুদ্ধে কিন্তু কেউ এই সময় চক্রান্ত ষড়যন্ত্র অবশ্যই করতে পারে। উত্তর ভাদ্রপদ জাতক জাতিকাদের এ মাসে কিন্তু একদমই বিবাহ করা উচিত নয়, এটি আপনাদেরকে বারবার বলবো। দ্বিতীয় সন্তান প্রাপ্তির চেষ্টাও কিন্তু আপনাদের করা উচিত নয়। তবে হ্যাঁ, আপনাদের সাহস পরাক্রম বাড়বে। কর্মক্ষেত্রে আপনাদেরকে একটু হার্ড ওয়ার্ক করতে হবে, বিজনেসম্যানদের সাবধান থাকতে হবে।
রেবতী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু বলবো টুয়েলভথ অফ অগস্টের পর থেকে, বারোই অগস্টের পর থেকে আপনাদের সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। আপনাদের প্রেমের জীবনে সফলতা প্রাপ্তি করতে পারেন, আর্থিক মুনাফার মাত্রা বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে। একই সাথে আপনাদের বলবো আপনাদের সুখ শান্তি সমৃদ্ধির জন্য সময় সুযোগ কিন্তু ভালো, সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। আর যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, ফোর মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখে বা একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার ফোর, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে আপনাদের উচিত ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করা, তা না হলে কিন্তু পরিস্থিতি আপনার বিপরীত আচরণও কিন্তু এ সময় করতেই পারে। সাবধানতা তো অবলম্বন করে আপনাদেরকে চলতেই হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি প্রত্যেক দিন আপনারা একশো আটবার করে সন্ধ্যেবেলার সময় জপ করুন। চলছে শ্রাবণ মাস, শ্রাবণ মাসের সোমবারের ব্রতগুলি পালন করুন। দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে বলুন ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটিও আপনারা একশো আটবার করে জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। সাড়ে সাথে নেগেটিভ ইম্প্যাক্ট থেকে কিছুটা হলেও দূরে আপনারা থাকবেন। তবে সাড়ে সাথে চলছে, শনি খারাপ, তার মানে এই নয় যে আমি নীলা পরে নিলাম, পীতাম্বরে নীলা পরলাম, জেমস্টোন পরে নিলাম, জুয়েলারি পরে নিলাম, বা কোনো প্রকার তাবিজ কবচ মাদুলি পরে নিলাম, বা শিকড় বাকড় পরে নিলাম, না, এতে কোনো কাজ দেবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন আশাও যেন করবেন না। কর্মাণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করলে তবেই কর্মের ফল পাবেন, আর কর্ম করে তো কর্মের ফলের আশাও করা উচিত নয়। আর এই মণিমুক্ত পরে ভগবানকে লোভ দেখিয়ে কোনো লাভ নেই, এসব ভগবানের কাছে অনেক আছে। আর এগুলো পরে আপনারা ওয়াশরুমে যাবেন একদমই কিন্তু ঠিক নয়। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না, সাদা রঙের বস্ত্র পরবেন না শনিবার করে। তো বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।